হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি নরসিংদী পুরাতন জজকোর্ট। এখানে একটা ডুপ্লেক্স বাড়ির কাজ চলতেছে, একটা কিচেন। নামান তালঙ্গির ভাই, একটা এলিভেটর, এলিভেটর আরও একটা ফ্রিজের মতো করছি, ওটা দেখান তো, লাগান। এটা একটা ওপেন কিচেন, এই যে ভিতরে আর একটা কিচেন আছে। এগুলো সবই বোর্ড দিয়ে কাজ করছি আমরা। এই বোর্ডগুলি পানিতে নষ্ট হয় না। এটা একটা ডুপ্লেক্স বাড়ি। বাড়িটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সবাই ফলো করে দিবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।